রক্ষণের চরম দুর্বলতার কারণে আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের এই ভরাডুবি। বিশ্লেষণে উঠে এলো ব্রাজিলের রক্ষণ কতটা দুর্বল ছিল। জুলিয়ান আলভারেজের গোল থেকে শুরু করে জুলিয়ানো সিমিওনের চতুর্থ গোল, প্রতিটি গোলেই সুযোগ ও সময় নিয়ে বল বানিয়ে নিয়েছে আর্জেন্টাইন স্ট্রাইকাররা। ব্রাজিলের ছন্নছাড়া ডিফেন্স পাত্তাই পায়নি আর্জেন্টিনার ক্ষুরধার আক্রমণের কাছে। মাঠেই বেশিরভাগ আর্জেন্টাইন ফুটবলারই ছিলেন গার্ড ছাড়া। যে জায়গা দিয়ে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার ডিবক্সে প্রবেশ করে গোল করেছেন, সেখানে ছিল না কোনো ব্রাজিলের ফুটবলার। এমনকি যেখান থেকে বল পাস করা হয়েছে সেখানেও ব্রাজিলের ফুটবলাররা ছিল অনুপস্থিত। নিখুঁতভাবে ডিবক্সে বল পাস করার জন্য যথেষ্ট সময় ছিল আর্জেন্টাইন ফুটবলারদের হাতে। এনজো ফার্নান্দেস, অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টাররা সময় সুযোগ বুঝে সময় নিয়ে তবেই ব্রাজিলের ডিবক্সে প্রবেশ করে গোছানো আক্রমণ আর নিখুঁত ফিনিশিংয়ে গোল করেছেন। রক্ষণের দুর্বলতার পাশাপাশি এই ম্যাচে ব্রাজিলের ভরাডুবির পিছনে সবচেয়ে বড় কারণ ছিল ভিনিসিয়াস জুনিয়র, রাফিনহাদের চরম নিষ্ক্রিয়তা, যেটা ব্রাজিলকে ঠেলে দিয়েছে গুরুত্বপূর্ণ ম্যাচে বড় হারের দিকে।